এটা হলো পবিত্র, এই জায়গায় কোনো অকারেন্স হয় না, হয়তো মাজারের বাইরে হয়, অন্য অন্য জায়গায় হয়। এই মাজার বাদে অন্য বড় বড় জায়গার মধ্যে আপনার খারাপ কাজ হইতাছে, কিন্তু মাজারটা নিয়ে কেন আপনারা এত আন্দোলন কেন? মাজারের কেন আলেম ওলামা কেন ইয়ে মার দূর করব, কেন হ্যাঁ করে মারবো?
তো আমরা আরো কিছু জানতে পারছি যে অনেক গাঞ্জা টাঞ্জা বা এইগুলি নাকি মাজারের পাশে।
না, মাজারে কোনো সিদ্ধি, মাজারে কোনো গাঁজা খাওয়া হয় না। কোনো মাজারে আপনি গিয়ে দেখেন, কোনো মাজারে যদি গাঁজা খাওয়া হয় তাই মনে করেন আপনারা এটার ব্যবস্থা নেবেন। মাজারে কোনো গাঁজা খাওয়া হয় না।
তো এখন আমরা প্রধান জানতে চাচ্ছি যে এই হামলাগুলো যে হচ্ছে এইগুলোর প্রধান কারণ কি এবং আপনারা কি হলে করবেন?
আমরা শান্তিপূর্ণ চাই, শান্তিপূর্ণ সমাজ চাই। আমরা যখন সবাই শান্তিপূর্ণভাবে সবাই সব কিছু ব্যবহার করতে পারি, আমগো সবার ধর্ম যখন সুন্দর শান্তিপূর্ণভাবে আমরা ব্যবহার করতে পারি, আমরা সেইটা চাই।
বর্তমান সরকারের কাছে আপনাদের কি কি চাওয়া পাওয়া এবং আমরা শুনতে পাচ্ছি যে আপনারা অনিরাপদে আছেন, তো এটা
জি জি, আমরা অনিরাপত্তা, অনেকই অনিরাপত্তা আছে। আমাদের অনেক ভক্ত অনেক হাসপাতালে আছে, তাদেরকে অনেক মারধর করা হয়েছে। শাহপরানের যে খাদেম তারও মারধর করা হয়েছে, ঠিক আছে? কেন এই মারধর কেন? আমরা তার বিচার চাই।
এই মারধর কারা করতেছে?
এটি এই যে আলেম ওলামারা হেরা করতেছে, হেরা কেন করতেছে, কি কারণে, আমগো কি অপরাধ?
নির্দিষ্ট বলে কোনো দল?
নির্দিষ্ট বলতে কোনো ধর্ম নাই। তারা হইলো মনে করে ওই যে হুজুর আলেম যারা মনে করেন ওরা এইগুলি করতেছে, ঠিক আছে? ওদের বিচার চাই আমরা।
তো আর আপনাদের শুধু এই বিচারটাই না আর অন্য কোনো দাবি?
আমরা নিরাপদ চাই, মাজারের নিরাপদ চাই, আমগো মাজারের যারা ভক্ত আছে তাদের নিরাপদ চাই।
তো
হ্যাঁ, মাজার এতদিন কেন ভাঙ্গা হয় না, আজকে কেন ভাঙ্গা হইতাছে?
আপনি কোন মাজার থেকে এসেছেন? কোন মাজারের?
আমি সব মাজারে ভালোবাসি, অলিয়া উলিয়া করে ভালোবাসি, সবাইরে ভালোবাসি। যারা আমার আল্লাহরে ভালো বিশ্বাস করে, আমার নবীরে বিশ্বাস করে, আমি তাদেরকে ভালোবাসি।